হ্যালো শিক্ষার্থী সকলকে Educational Tutorial Center স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর মানবীয় ভূগোলে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পেট্রোরাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন, অথবা পেট্রোরাসায়নিক শিল্পকে সূর্যোদয় শিল্প বলা হয় কেন? আধুনিক বিশ্বে পেট্রোরাসায়নিক শিল্পের উপর ভিত্তি করে দ্রুত হারে বিনিয়োগ, কর্মসংস্থান, পরিকাঠামোগত উন্নয়ন ও আর্থিক বিকাশ লাভ ঘটেছে এবং ভবিষ্যতে এই শিল্পের সম্ভাবনা অতি উজ্জ্বল। তাই পেট্রোরাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। পেট্রোরাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলার কারণগুলি নিম্নরূপ। অনুসারী শিল্পের বিকাশ। পেট্রোরাসায়নিক শিল্পকে কেন্দ্র করে একাধিক অনুসারী শিল্পের বিকাশ ঘটেছে। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। পেট্রোরাসায়নিক শিল্প তার নিকটে গড়ে ওঠা অনুসারী শিল্পের দ্রুত প্রসারের জন্য প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হয়। বিনিয়োগ বৃদ্ধি। পেট্রোরাসায়নিক শিল্পকে কেন্দ্র করে অসংখ্য অনুসারী শিল্পের বিকাশ লাভ করায় শিল্পে প্রচুর পরিমাণে বিনিয়োগ প্রয়োজন হয়। পরিকাঠামোগত উন্নয়ন। পেট্রোরাসায়নিক শিল্প দেশের অর্থনৈতিক, সামাজিক ও পরিকাঠামোগত উন্নতি ঘটায়। অর্থাৎ উদীয়মান সূর্যের আলো ছড়িয়ে পড়ে যেমন চারদিক আলোকিত করে তোলে, তেমনি পেট্রোরাসায়নিক শিল্পের অগ্রগতি খুব কম সময়ে প্রসার করায় পেট্রোরাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। আমাদের পরের প্রশ্ন, চীন মোটর গাড়ি নির্মাণ শিল্পে উন্নত কেন? অথবা বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান কারণগুলো উল্লেখ করো। উত্তর, চীনে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের অভূতপূর্ব উন্নতির কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথম হচ্ছে লৌহ ইস্পাত শিল্পের বিকাশ। মোটর গাড়ি নির্মাণ শিল্পের অন্যতম প্রয়োজনীয় উপাদান ইস্পাত নির্মিত যন্ত্রাংশ। চীন লৌহ ইস্পাত উৎপাদনে বিশ্বে প্রথম হওয়ায় মোটর গাড়ি শিল্পে কাঁচামালের যোগানের অভাব হয় না। ইঞ্জিনিয়ারিং শিল্পের উন্নতি। মোটর গাড়ি নির্মাণ শিল্পে প্রয়োজনীয় ভারী ও হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পজাত দ্রব্য উৎপাদনে চীন অভূতপূর্বে উন্নতি করায় মোটর গাড়ি প্রয়োজনীয় যন্ত্রাংশ সহজে পাওয়া যায়। বিভিন্ন অনুসারী শিল্পের উন্নতির ও নৈকট্য। চীনে মোটর গাড়ি নির্মাণ শিল্প কারখানাগুলি নিকটেই অনুসারী শিল্প গড়ে ওঠায় শিল্পের রং, কাঁচা কাঁচ, তারপর চামড়া, foam, plastic, rubber, tyre, battery প্রভৃতির চাহিদা পূরণ হয়। মূলধনের বিনিয়োগ। বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির অধিকারী বলে চীনে লাভজনক মোটর গাড়ি শিল্পে প্রচুর মূলধন বিনিয়োগ হচ্ছে। দেশের আর্থিক উন্নয়ন ও ক্ষমতা বৃদ্ধি। চীনের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে ক্রয় ক্ষমতা করার বিভিন্ন প্রকার মোটর গাড়ির চাহিদা বৃদ্ধি পেয়েছে। সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতি। চীনের আর্থিক সংস্কারের সঙ্গে সঙ্গে সড়ক পথের বিস্তার হওয়ায় মোটর চালিত গাড়ির আভ্যন্তরীণ চাহিদা বেড়েছে। এইসব কারণে চীনে প্রচুর পরিমাণে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে উঠেছে।
আমাদের পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে ডেট্রয়েটে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলো ব্যাখ্যা করো। উত্তর, ডেট্রয়েটে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলো নিম্নরূপ। 1 নম্বর হচ্ছে লৌহ ইস্পাত ও ইঞ্জিনিয়ারিং শিল্পের সান্নিধ্য। আমেরিকা যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে দুলুথ, তারপর হচ্ছে ক্লিভল্যান্ড, গ্যারি, পিটসবার্গ প্রভৃতি শহরের লৌহ ইস্পাত কেন্দ্রগুলিকে ভিত্তি করে এখানে মোটর গাড়ি শিল্প বিকাশ লাভ করেছে। তারপর হচ্ছে অনুসারী শিল্পগুলি নৈকট্য। ডেট্রয়েট মোটর গাড়ি নির্মাণ কারখানার কাছে ইলেকট্রিক যন্ত্রপাতি, কাঁচ, ব্যাটারি, তারপর ফোম, রবার, টায়ার প্রভৃতি অনুসারী শিল্পের কারখানা গড়ে ওঠায় শিল্পের প্রয়োজনীয় সমস্ত উপকরণ সহজে পাওয়া যায়। উন্নত প্রযুক্তি ব্যবহার। অঞ্চলটি প্রযুক্তিবিদ্যায় উন্নত হওয়ায় এখানে মোটর গাড়ি নির্মাণ শিল্প বিকাশ লাভ করেছে। বিপুল মূলধনের যোগান। এই অঞ্চলের বড় বড় শিল্পপতিরা মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশের জন্য প্রয়োজনীয় অর্থের বিনিয়োগ করে থাকে। চাহিদা। আভ্যন্তরীণ বাজার ও আন্তর্জাতিক বাজারে উন্নত গুণগত মান ও আন্তর্জাতিক আধুনিক প্রযুক্তি সম্পন্ন মোটর গাড়ির খুব চাহিদা আছে। দক্ষ শ্রমিক অন্যতম জনবল। এই অঞ্চলটি শিক্ষা ও প্রযুক্তিবিদ্যায় উন্নত হয়, দক্ষ ইঞ্জিনিয়ার, কারিগরি জ্ঞানসম্পন্ন শ্রমিক পাওয়া যায়। সড়কপথের প্রসারতা। ক্ষেত্রফলের বিচারে চতুর্থ বৃহত্তম দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সড়কপথ আছে, যার ফলে মোটর গাড়ি চলাচলের সুযোগ থাকে। আমাদের পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বন্টন ব্যাখ্যা করো। উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্রে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বন্টন। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রধান প্রধান মোটর গাড়ি নির্মাণ শিল্প অঞ্চলগুলি হল হ্রদ অঞ্চল, মিশিগান প্রদেশ, পৃথিবীর বৃহত্তম গাড়ি তৈরির কারখানা এখানকার ডেট্রয়েটে অবস্থিত। এছাড়া বে সিটি, ফ্লিন্ট, তারপর হচ্ছে লিবোসিনা উল্লেখযোগ্য। ইন্ডিয়ানা প্রদেশ, ব্রেডফোর্ড, তারপর হচ্ছে অ্যান্ডারসন, হ্যাঁ, ক্রোকোসা, গ্রিনবার্গ উল্লেখযোগ্য। তারপর ওহিও প্রদেশ, ডেন্টন, তারপর হচ্ছে সান্ডাস্কি, মাইসবিল, লিমা, বুক পার্ক, তারপর হচ্ছে ইন্ডিয়ানা, গ্রিনসবার্গ প্রভৃতি মোটর গাড়ি নির্মাণ কোম্পানি। দক্ষিণাঞ্চল, আলবামা প্রদেশ, মন্টগোমারি, হান্টসভিল, তারপর হচ্ছে লিনকম প্রভৃতি শহরে মার্সিডিজ বেঞ্জ, তারপর হুন্ডাই, তারপরে মাজদা কোম্পানি গাড়ি কারখানা গড়ে উঠেছে। তারপর হচ্ছে টেনেসি প্রদেশ, হ্যাঁ, ফংলিন সহ বিভিন্ন শহরে নিশান কোম্পানি কারখানা গড়ে উঠেছে। এবার আসছে কেন্টাকি প্রদেশ, Louisville, Ford, GM company, George Town প্রভৃতি শহরে কারখানা গড়ে উঠেছে। পশ্চিমাঞ্চল, ক্যালিফোর্নিয়া প্রদেশ, প্রধানত ইভিএস ও এভিএস এর কারখানা গড়ে উঠেছে। তারপর আছে অ্যারিজোনা প্রদেশ, ফোর্ড ও জিএম কোম্পানির কারখানা গড়ে উঠেছে। দক্ষিণ পশ্চিম অঞ্চল, টেক্সাসের সান, তারপরে হচ্ছে অ্যান্টোনিও, পোর্শে, মার্সিডিজ বেঞ্জ সব বিভিন্ন গাড়ির কারখানা গড়ে উঠেছে। এই ছিল আজকের ভূগোলের কিছু প্রশ্নোত্তর।